আমি তোমার লাশের বাড়িতে ফাতা ফাতা হতেছি, দাও বাড়ি।
ওরে আল্লাহ রে, যে গ্রামে আমারে পাঠাইছো সেই গ্রামে ফালতু মেয়েটা কিসের জন্য পাঠালা?
শোনো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি বুঝেছি তোমার বিয়ে ভেঙে গেছে তো। হ্যাঁ, তুমি একটা কাজ করো, আজকে আমার বিয়েটা করে ফেলো। এমন করতেছো কিসের জন্য? আমি কি দেখতে শুনতে খারাপ নাকি?
বাবা রে, কোনো মেয়ের এত বিয়ের নেশা এটা আমি কোনোদিন শুনিনি। লাঠি কিন্তু হাতে আছে, আমি কিন্তু যে কোনো সময় একটা ঘটনা ঘটায় ফেলবো না।
শোনো, আজকে আমি বাড়িতে নিয়ত করে বের হয়েছি যে হয় আমি মোকাম সর্দারের বউ হয়ে তার ঘরে যাবো, আর নয়তো কবরে যাবো।
আমি ওই ভিসা নিয়ে তারপরে যাবো। আপনার বাবা আমার জীবনটা নিয়ে সিনেমা খেলছে, আমি বাঁশি বাজায় খেলা শেষ করি তারপর আমি যাবো, তাছাড়া আমি যাচ্ছি না।
তো ভালোই ঠেকা দেখতেছি। আর বসে থাকেন, যা খুশি আপনি করেন, আমিও দেখবো আপনি কতক্ষণ বসে থাকেন। কি আপনি বসে আছেন কিসের জন্য? আর আপনার তো পেয়ারা কেন?
বাড়ির মধ্যে পড়েছিল তাই এত খিদে লাগিয়েছে তাই নিয়েছি। কি আছে?
বাড়ির মধ্যে পড়ে থাকলে না লাগবে, এই পেয়ারা রাখেন, রাখেন।
আপনার সামান্য একটা পেয়ারার জন্য যে ব্যবহারটা আপনি করতেছেন, মনে হচ্ছে যে আমি আপনার চেহারায় মানে পেয়ারা ওই খাইছি আমি।
কি ঢঙের কথা রে, আপনার কথা শুনে মনে হচ্ছে তার জন্য একটা পোলাও কোরমা রান্না করে রাখার দরকার ছিল।
আমার আজকে পোলাও কোরমাই খাওয়ার কথা ছিল, সেটা খাতি পাচ্ছি না। পোলাও কোরমা না খেয়ে ওই শক্ত বেড়া তার বসায় তার বাকি হচ্ছে শুধুমাত্র আপনার বাপের সিটারির জন্য।
এই আপনার আজার কিছু বন্ধ করেন, বাড়ি থেকে বেরোন। বাড়ি থেকে বেরোন, নাহলে কিন্তু কোনো ব্যবস্থা নেবো কসি।
কিরম ব্যবস্থা নেবেন বলে ফেলেন।
আপনি যদি এখন এই বাড়ি থেকে বের না হচ্ছেন, আমি কি মানুষজন ডাকবো, দেখা বলবো আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন, কুপ্রস্তাব দিচ্ছেন।
দেখেন, আপনার রূপ আছে সেটা আমি অস্বীকার করতেছি না, কিন্তু যে দিমাগ আপনি দেখাচ্ছেন সেটা রূপের চেয়ে একটু বেশিই দেখাচ্ছে। আপনার তো হাজার গুণ গুণবতী রূপবতী মেয়ের সঙ্গে আজকে আমার বিয়ে হওয়ার কথা ছিল, আপনার বাপ দলিল মুন্সি তার সিটারির জন্য আমি সেটা আজকে করতে পারলাম না।
এরে আল্লাহ, এই লোক তো বারবার একই কথা করছে। হ্যাঁ, আমি কি সত্যি সত্যি একটা মানুষ ডাকবো?
মানুষ কি বালি সুন্দর ওঠাতে দুটো বাঘ ডাইকে আনেন, ও লাভ হবে নামে নাকের উপর পানি উঠলি তারপরে আর কি। ভিসা না নিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব না।